আমার কাছে একদিকে ভয় ভয় লাগতেছে।
কেন ভয় ভয় কেন লাগতেছে? প্রায় আনুমানিক 23 থেকে 24 বছর আগের গল্প। হ্যাঁ চাপেন, ব্যাস ব্যাস, ওয়েট করেন, এবার দেখা যাক কারা আসে। আসেন, ওই যে
আসসালামু আলাইকুম।
যান, দুইজন দুই পাশে বসেন।
আমার পরিবার চেনো? বলেন আপনারা কি বলবেন বলেন।
চেনো?
আপনি যেই হন আমার চেহারা মনে হয়।
Nazma কোথায়? ও ওই কোনায় চলে গেছেন। ভালো আছেন না? কে কে আসছে আপনার সঙ্গে? তো ওদের নিচে কথা হচ্ছিল আবার না? ভালো আছেন আপনি? চেহারাটা দেখান একটু আমাদেরকে। কি হন আপনি Nazma-র?
শাশুড়ি।
শাশুড়ি। আচ্ছা, এটা কি Nazma-র দুই মেয়ে?
না, এটা মেয়ে, এটা ভাসুরের মেয়ে।
আচ্ছা আচ্ছা, কি নাম? হয়তো হয়তো দুই মেয়ে বলা চলে।
এর নাম সন্ধি ডাক্তার, এর নাম মৌ আক্তার।
হ্যাঁ, আচ্ছা দুজন, মাশাআল্লাহ। Nazma-র কাছে একটু পরে আছে ভাই, আপনাদের পরিচয় নেই? আপনার পরিচয়?
ওনার হাজবেন্ড।
আপনি Nazma-র হাজবেন্ড, আপনার পরিচয় ভাইজান?
আমার ভাসুর মোহাম্মদ সাইদুর রহমান।
যাক মাশাআল্লাহ, সব পুরো ফ্যামিলি আসছে। তো এটা তো এখন কথা হলো, Nazma-কে আপনি জানতেন বিয়ের আগে যে ও এরকম হারায় গেছে? জানতেন না? বিয়ের পরে জানছেন, তো সমস্যা হয় নাই? হ্যাঁ, আপনি পরিচিত হলেন কিভাবে মানুষের সঙ্গে? হ্যাঁ বলেন।
বিষয়টা হচ্ছে, যখন কথা ছিল, যখন বিয়ের কথাবার্তা হয় তখন আর ও কেউ ছিল না, ও যাদের কাছে বড় হয়েছে নিজের ফ্যামিলির মতোই।
জি হ্যাঁ হ্যাঁ,
তো ওখান থেকে আমরা সব কথা শুনে ডিটেলস নিয়ে আমরা এখানে আগে বাড়ছি আর কি বিয়ের জন্য।
আচ্ছা, কিন্তু পরে যখন জানলেন যে ও আসলে বাই বর্ন ওই ফ্যামিলির না।
তো আমরা চেষ্টাও ছিলাম যে যদি কোনো একটা ক্লু পেতাম তাহলে একটু আগে বাড়তাম। তো আপনাদের দয়ায়, আপনাদের এই উপস্থিতিতে এই কাজের জন্য আমরা আসলে একটু অনেকটা আগে বেড়ে গেছি আসলে।
যাক, দেখা যাক, আল্লাহ ভরসা। Nazma চলেন উপরে নিব আপনাকে, বাকি সবাই নিচেই থাকবে, পরে আমরা ডাকবো। আসেন। আজান দিয়ে দিয়েছে, আসরের আজান। আপনারা তো জানেন যে আমাদের পাশেই হচ্ছে মসজিদ, সো চলেন গিয়ে মাঝামাঝি বসেন, বসে যান এখানে। এখানে আপনি 10-15 মিনিট একটু একা একা থাকতে হবে, ঠিক আছে?
জি
আমরা বাইরে যারা আসছে আপনার সম্পর্কে, আপনার দাবি নিয়ে ওদের সাথে বিস্তারিত কথাবার্তা বলবো, বলার পরে তারপরে আমরা ভিতরে আসবো।
জি জি
ইন the mean time যদি কোনো জরুরি দরকার হয়, এই যে কলিং বেল আছে, ঠিক আছে, কলিং বেল চাপলেই হবে।
জি জি।
বসেন। আমরা তৃতীয় ধাপ শুরু করছি। সালামু আলাইকুম। বসেন, বস।
Anche
বস। সালাম আলাইকুম। বস। আর কেউ আসসালামু আলাইকুম। বসুন। ওয়ালাইকুম আসসালাম। বস। ওই যে ওখানে বসলে হবে, পিছনে জায়গা। বস। সবার ফোনটা তো সাইলেন্ট করা আছে না?
জি।
আচ্ছা, আপনি কিছু পাশে এদিকে, ওই জন্য বসার জায়গা হচ্ছে না। হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। একটু সবার সাথে পরিচিত হই। হ্যাঁ আপনার নাম?
জি স্যার। আব্দুল মান্নান হাওলাদার।
আপনি কি হন Nazma-র?
মামা হই।
আপনার মামা।
জি। আমার নাম সাইফুল ইসলাম।
কি হন ভাই আপনি?
আমার খালাতো ভাই।
আপন খালাতো ভাই।
জি।
ওকে। আপনার নাম?
আমার নাম আব্দুল সত্তার।
আপনি কি হন Nazma-র?
আমার ভাগ্নি।
ভাগ্নি।
আমি মামা ভাই।
ঠিক আছে। আপনার নাম?
আমার নাম নার্গিস বেগম।
নার্গিস আপনি বোন?
জি, আমি বোন।
হ্যাঁ, আপনার কথা বলছে। এটা কি আপনার ছেলে?
এ আমার ছোট ছেলে।
ছোট ছেলে। আপনার নাম?
মোহাম্মদ জামাল হাওলাদার।
আপনি কি হন Nazma-র?
আমি পিতা।
আপনি বাবা। জি। চাচি, আপনার নাম?
আমার নাম হাসিনা বেগম।
আপনি কি হন?
আমি মায়ের মা।
মা। আপনার চেহারা দেখাইতে হবে। হ্যাঁ, চেহারাটা দেখাইতে হবে চাচি। আচ্ছা, এখন কথা হলো গিয়া যে আপনার মেয়েটা হারাইছিল কেমন, একটু বলতে পারেন?
ওই আমার একটা চাচাতো বোনে কয় কি একটু বেড়াইতে লইয়ে যায়।
জি।
তারপর আমি নিষেধ করছি, তা শুনে না, ওই মাছ ছোট মান তো আর বুদ্ধি দিচ্ছে, ও চললে এসে ওর লাগে।
আচ্ছা।
চললে আর পরে তো কয়েকদিন পরে আমি বলছি তার বাবার, হে মোর চাচাতো ভাইরে বলছি যে আমি যাই, এখন আমার মাইয়ে ডান্ডে দেন, ভালো লাগে না, হে মাইকে একটু আনেন।
হুম হুম হুম
তারপরে হে আইসে গেছে কয়েকদিন পর, গেছে তো যাইয়া হলে যে মাইয়ে পায় না।
হুম আচ্ছা।
তারপরে তো হেরা বাড়িয়েছে।
আচ্ছা।
বাড়িয়ে ইয়া রোস্ট হয়েছে। এখন হ্যাঁ এত কই কোনো কোনো বেড়া জুই পারেন।
ওই বাসা খোঁজ করে পান আর ওরও পান।
এখন
আচ্ছা, তো তারপরে কি করলেন এই যে না পাওয়ার পরে?
তারপরে তো ওই যে ডিএনটি করলাম টরলাম, হে পর তো হ্যাঁ অনেক কইছি টইছি অনুরোধ করছে, কিন্তু সেই যে মাইয়ে আনস, যে মাইয়ে আছে সেই দেশে আর যায় না বইনি আমার, আর দেশে যায় না।
হুম আচ্ছা।
আর দেখাও দেয় না। এখন হ্যার মা বাবাও মরে গেছে, মোর চাচাতো ভাই বোন মরে গেছে। এখন হ্যাঁ কেমন দাঁড়া তোর মুখ
আপনার থানা পুলিশের কাছে যান নাই?
যান, তার যে দিন করছি
হ্যাঁ,
করছি, কিন্তু ওই লোক তো পাই না, লোক তো।
হুম
তো ওই খিদে রইলো না, শীতের সময় ওইটা বাচ্চা কমলে গেছে, পাইনে ঘর দুয়ার সব লই গেল বোন।
হুম একদিন পরে যে মেয়েরে পাইছেন ভিডিওর মধ্যে, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, চিনতে পারছেন মেয়েরে দেখার পরে?
চিনতে পারছি, চিনতে পারছি।
হুম, এটা কি যেন তেন কথা? কত বছর বয়সে না, একদম সেই 7-8 বছর বয়সে হারাইছে। আচ্ছা।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
আমার ছেলে
এই পাঁচ মেয়ে।
এটা নিয়ে 5 মেয়ে,
হ্যাঁ, ও মাইয়া এখন আমার দুইটি মাইয়া।
আর 2 মেয়ে হয়েছে। লাবণী নামে কেউ আছে?
হ্যাঁ, আমি নিয়ে আনতে পারি। হ্যাঁ, একটা বাচ্চা ছোট করে।
আচ্ছা, বড় চাচার নাম ইকবাল, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, মামাদের নাম বাচ্চু সাত্তার। আপনার নাম যেন কি বললেন? সাত্তার, মিলছে।
বাসু আসে না।
আচ্ছা, উত্তর তাফাল নামে কোনো বাজার আছে? আছে তো, উত্তর তাফাল বাজার, শরণখোলাহাট, বাগেরহাট। আরে এই বাচ্চু সাহেবের কি ভাতের হোটেল ছিল?
হ্যাঁ, আপনি ওই মোবাইলে দেখতে,
হ্যাঁ, এখনো ভাতের হোটেল আছে,
জি, এখন।
মোবাইলে দেখতে পারবেন না দেখে।
দেখা যাবে না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে মেয়েটা এভাবে হারাই গেল।
হ্যাঁ,
আপনাদেরকে খবর দিছে কি এই মেয়ের ব্যাপারে?
আপনারা তো
হ্যাঁ, আমাদের ওই যে কি যেন নাম, ওনার নাম মান্নান সাহেব। হ্যাঁ, মান্নান সাহেব কি এই প্রথম কোনো ভিডিও পাঠাইছে?
জি, না না না, এর আগেও অনেক অনেক কাজ,
কিন্তু ওনার চেহারা কি চেঞ্জ হয়ে গেছে? অনেক বিধ্বস্ত লাগছে, আমি নিজে চিনতে পারছিলাম না।
একটু মানে তো।
অসুস্থ হ্যাঁ, মেম্বার গিয়ে খবর দিছে না?
আমার মেম্বারই যে আমাদের আছে। হ্যাঁ, মেম্বারই নিজেই খবর দিয়েছে আমার কাছে এই হইরাম তোমার মাইয়ে
আমাদের সরকার সবাই।
আমাকে ফোন দিয়েছে তা।
আচ্ছা শোনেন, আপনার মেয়ে এই যে এই রুমের ভিতরে আছে, ঠিক আছে? আমি ভিতরে গিয়ে বসবো, আপনাদের যখন ডাকবো চলে আসেন, মেয়ের সামনে বসেন, কথাবার্তা বলেন, মন খুলে কথাবার্তা বলবেন। চিনলে তো চিনলে, না চিনলে চেনানোর চেষ্টা করবেন। অনেক আগে হারাই গেছে, তাই না? স্মরণের ব্যাপার স্যাপার আছে। ঠিক আছে, বসেন। কিছু কি শোনা গেছে ভিতর থেকে? শোনা জানি না। ওকে। Nazma,
জি,
কেমন লাগতেছে?
আমার কাছে একদিকে ভয় ভয় লাগতেছে, আর একদিকে স্বপ্নের মতন লাগতেছে।
হ্যাঁ, কেন ভয় ভয় কেন লাগতেছে?
এই যে আপনাদের কাছে সামনে আসছি, যে আশা নিয়ে আসছে, আপনারা অত কষ্ট করতেছেন আমার জন্য। আর দ্বিতীয় কথা, যারা আসছে তাদেরও কত কষ্ট নিয়ে যেমনি করে আসতেছে।
রাইট। আপনি আপনার বয়স যদি 7-8 বছর বয়সে হারা গিয়ে থাকেন, আর এখন যদি 30-31 হয়, তাহলে এটা প্রায় আনুমানিক 23 থেকে 24 বছর আগের গল্প, প্রায় 2 যুগ বছর।
জি, সেটাই তো লাগতেছে, আমি স্বপ্নে বাঁচতেছি।
2 যুগ পরে যদি বাপ মা আপনার কাছে আসে এই মুহূর্তে, সেটা তো এর চেয়ে পৃথিবীতে আসলে আর বড় পাওয়ার কিছু হয় বলে মনে হয় না, তাই না?
একটা কথা আছে না, বলে না পুনর্জন্ম, এটা পুনর্জন্ম, আমার বোনাস জীবন যদি হয় আর কি।
আলহামদুলিল্লাহ, যদি হয় আর কি। আপনার বাম পাশে একটা কলিং বেল আছে, হ্যাঁ, এই কলিং বেলটা চাপলেই আপনার জন্য বেশ কয়েকজন ঢুকবে রুমে।
জি জি
চাপেন, দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ চাপেন, ব্যাস ব্যাস, ওয়েট করেন, এবার দেখা যাক কার আসে।
জি।
আসেন, ওই যে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
যান, দুইজন দুই পাশে বসেন।
কি চাচা? হ্যাঁ, এটা মেয়ে।
হ্যাঁ,
কথাবার্তা বলেন, মন খুলে কথাবার্তা বলেন,
তুমি আমার চেনো?
নমস্তে।
লক করেন,
বলেন আমার কি বলবেন বলেন। আমার চেহারা তো মনে নেই, আপনি যেই হন আমার চেহারা মনে নেই,
দেখেন চেহারার দিকে তাকান, তাকালে না মনে পড়তে পারে। হ্যাঁ
আমি তো তোমার
সেটা আছে।
চাচা জোরে কথা বলতে হবে। হ্যাঁ
আমি তোমার তুমি যাওয়ার পর তো আমি বহুত খোঁজ করছি। ও দুইবার পাঠাচ্ছি তোমার মামা বাসরে, বা আমি দুইবার আমি আইসি, এরপর ওই খুলনা সাইডে আমার লাইনে বাপের সঙ্গে দুইবার তালাশ করছি। তোমার নিয়ে লাইনে আছে না? হ্যাঁ,
জোরে কথা বলেন, আমরা কিছুই শুনতে পাচ্ছি না।
নিয়ে এসে
হ্যাঁ
আমার যারা নিয়ে আসছে আমি তাদের কথাও বলতে পারি না, যে তারা কি আমার আর কি হইতো সেটাও বুঝতে পারিনি আমি। আমার বাচ্চা ছাড়া কজন বলেন তো?
তোমার ব্যবসা ছাড়া পাঁচ
হ্যাঁ হ্যাঁ
কয়জন চাচা? কয়জন?
ভাই।
হ্যাঁ হ্যাঁ।
পাঁচ ভাই। আরো অনেক কিছু মিলবে, দেখেন না, কথা বলতে থাকেন।
হ্যাঁ,
আর ভাই কইতে পারে নাই তো, ছোট বেলায় তো।
আমার আব্বুর ছোট ভাইয়ের নাম কি বলেন তো?
তোমার আব্বুর ছোট ভাইয়ের নাম, আমার নাম জামাল
জি। আর আমার আব্বুর ছোট ভাইয়ের নাম?
আপনার ছোট ভাইয়ের নাম বলেন।
ছোট ভাইয়ের নাম শাহ আলম,
শাহ আলম। একা ছোট ভাইয়ের নাম শাহ আলম।
আপনার ছোট?
আমার ছোট
হ্যাঁ,
এর নাম সিদ্দিক,
সিদ্দিক,
সিদ্দিক।
আর আমার বড় বাসুরের নাম হইছে ইকবাল।
জি। আর তার ছোট জনের নাম?
সিদ্দিকের পর আফজাল।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে।
কত বছর পর্যন্ত আমি খোঁজ করলাম,
হ্যাঁ আব্বু, হ্যাঁ
কত টাকা আমি খুঁজেছি দেশ বিদেশে, ওজার
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথা। আমি এটা এখানে বলি নাই কাউকে যে আমার বাচ্চা ছাড়া পাঁচজন আছিল। হ্যাঁ, এটা সত্যি কথা। আমার ফুপু কয়জন বলেন তো?
দুইজন
হ্যাঁ হ্যাঁ, একটা ফুপু অনেক দূরে থাকে।
আমি দূরে থাকে সে।
হ্যাঁ,
হ্যাঁ, সে একটু তোমার বড় সব অনেক দূরে থাকে, আর ওই তোমার ছোট ছোট তো
আর যার কথা বললেন না, আফজাল চাচার শ্বশুর বাড়ি কোনখানে বলেন তো?
আমার ওইখানে আমার।
আমার বাবার বাড়ির পাশে।
মানে আমার আম্মুর বাড়ির পাশে না?
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার আম্মুর বাড়ি তুই একটা পরে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার নানু বাড়ির 10 মিনিট পরে ওনাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট লাগে না, বললাম তাদেরকে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তাছাড়া একখান মাঝে একখান করতে, হ্যাঁ তাদের শ্বশুর বাড়ি সেও হাইবেই থাকে।
আর আমার আম্মু সুপারি ছিল না?
হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু সুপার।
হ্যাঁ, পাশাপাশি সুপারি ছেলতে হতো না?
হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু সুপার ছিল তো।
হ্যাঁ, সত্যি কথা।
এই আপনার মা।
হ্যাঁ সত্যি কথা। আমার আব্বুর সাথে কথা বলে নি অনেক, আমার আব্বুর অনেক টান ছিল, সবাই বলতো যে ওর আব্বুর মতন হয়েছে।
হ্যাঁ, সবাই বলতে
বলেন বলেন বলেন, কোনো সমস্যা নাই, আব্বুর সাথে বলে নেন।
আমার মা খালার কয়জন আব্বু?
তোমার মা খালা তিনজন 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 তিনজন।
হুম, মানে আমার মা, হ্যাঁ, আমার এই যে আমার মা কি মেজো আছিল?
না, তোমার মায়ের ছোট
ছোট। আমার মেজো খালার কি বড় মেয়ে আছে?
বৌমা। হ্যাঁ আছে, Nazma, সালমা আর মর্জিনা।
হয় সালমা।
আচ্ছা আচ্ছা।
তারা
সালমা মর্জিনা, হ্যাঁ তো সব বলেছি না।
আর একটা কথা বলি, আমার ওই যে যে খালার কথা আমি জিজ্ঞাসা করলাম না, ছোট মেজো খালা, তার হাজবেন্ডের কি আর একটা বিয়ে আছে?
হ্যাঁ
আছে।
আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই আরেকটা বিয়ে, সেই বিয়ের ঘরের ছেলে,
এই বিয়ের ছেলে আইছে।
হ্যাঁ স্যার, এটাই।
সেই বিয়ের ঘরের
এইটাই না?
হ্যাঁ
ছেলে
মিলছে তাইলে।
জি জি, সত্যি কথা, এটাই।
আমাদের সাথে আসছে।
হ্যাঁ।
আর একটা বিপদ শেষে করছে, সেই করে ওই ছেলে যাচ্ছে।
আর আমার আচ্ছা আব্বু, আমার এই আব্বুর বাড়িটা দূরে না?
হ্যাঁ, উত্তর তাহল বাড়ি আমাদের বাড়ি।
হ্যাঁ, আমার দাদার বাড়িটা একটু দূরে পড়ছে না
হ্যাঁ
বাপের বাড়ির কাছে।
ওদের বাড়ি থেকে?
হ্যাঁ
মানে ওনাদের গ্রামটা অন্য গ্রামে পড়ছে, পড়ছে না?
হ্যাঁ, উত্তর তাহল বাড়ি গ্রাম। হ্যাঁ, অনেক দূরে, অনেক বেশি দূর, মানে কত বছর সময় লাগে যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আর একটা কথা বলবো, আমি যে বললাম না আমার মেজো খালা, তার একটা ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ, রফিকুল নাম।
আচ্ছা, তা আমার বোনের যে হাতটা কাটছে, ওই ছেলেটা কাটছিল না?
হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আমির হোসেন কাছে, তার দুই ছিল, সে বলছে আমির আছে আছে আছে, আমির হোসেন কাছে কাউ বাদাম কাটতে গেছে, ও বাড়ির নিজে যাইয়ে সেই বাদাম কাটার সময় ওই আমির হোসেন আঙ্গুল ফেলে।
হ্যাঁ, এটা কি সত্যি কথা? এটা কি আমার জ্ঞানে আছে না এই কথাটা? কোন আঙ্গুলটা আপু বলেন তো? হ্যাঁ
ওই মোর একটা ছোট বোনের একটা ছেলে আছে, মাঝে বোনের, ওই ছেলেরাও ছোট আর ও ছোট, ওই ছোট আঙ্গুর
আচ্ছা, আর একটা কথা বলেন তো,
কি
ছিল আর ও ছিল ছোট।
ওরা আমার ওই ছোট বোনের কোন আঙ্গুলটা কাটছে?
তাহলে ওই কোফায় আর ওই মার হয় যখন উড়ে ওখানে এই
কোন আঙ্গুলটা,
আমাদের অন্য আমার এটা ঠিক না, ওই ওই কোন আঙ্গুলটা কাছে
আঙ্গুলের কাছে কোপ,
কোন আঙ্গুলটা কাটা?
এই আঙ্গুলের কাছে,
এই
কোন হাতে?
এই আঙ্গুলের কাছে, এই ডাইনে কাছে।
কোন হাতে? এই আঙ্গুলের। আমি বলছি না আপনারা দুই তিনটা কথা আছে আমার।
হুম
আমার ওই মেজো খালা না, ওই যে বললো না, আমার আম্মুই তো ছোট, তো দ্বিতীয় আমার মেজো খালা, আমার মেজো খালার ছেলেকে দিয়ে আমার ছোট বোন, আর যে নাম বলছি সে নামটা কি না ঠিক, কিন্তু আমার ব্রেনটা আছে যে হ্যাঁ লাবণ্য।
হুম। যাক আলহামদুলিল্লাহ, সব তো মিলে গেল।
হ্যাঁ, ওর আঙ্গুলটা, এই আঙ্গুলটা কাটা আমার
হ্যাঁ, ওই
বাচ্চা হারানোর পরে কেমন লাগে চাচি?
ভালো লাগে,
বাচ্চা হারানোর পর ভালো লাগে
ভালো লাগে না, বাচ্চা পাইলে ভালো লাগে।
না? বাচ্চা পাইলে ভালো লাগে, কিন্তু বাচ্চা যখন হারাই ফেলছেন,
তখন অসুখের রোগ হয়েছে শরীরের ভিতর, মাথা
তখন কত,
আহারে,
ব্যথা উঠে অনেক অনেক অসুস্থ থাকি।
আপনার মা কান্দতেছে দেখছেন, চোখ দিয়ে পানি পড়তেছে, কোনো শব্দ।
আমার এটা বোনাস পাওয়ার ছিল, কারণ আমার মার খেয়াল কম ছিল। আজকে আমি ওনার সামনে বলি, উনি একটু কাজের ভিতরে ব্যস্ত থাকতো তো, মানে উনি তাড়াহুড়া করে ঘর সামলাইতো, বাচ্চা সামলাইতো, আর আমরা কয়েকটাই বোন আসলাম, হতে পারে, বুঝছেন?
এটা কিন্তু কিছু কিছু মানুষের এরকম টাইপ থাকে, কেউ যখন একটা কাজ করে ওই একটা নিয়েই থাকে, পুরো দুনিয়া অন্ধকার, কোনো খবর থাকে না।
হ্যাঁ, আমার মার এটা তুমি বললাম যে আমার বাবার প্রতি, আমার বাবা রাতে কামে থেকে এসে না আমাদের পড়াইতে বসতো, আমি সামনে বসি, জেলার নাম গ্রামের নাম শিখাতে চেষ্টা করতো।
হ্যাঁ হ্যাঁ,
স্যার আমি আজকে সত্যি কথা বলি, আমার লেখাপড়া হয় না কেন জানেন? আমার ভর্তি করছে না অনলাইন আবি কে সেটা আমি ভর্তি করছে,
যখন ফাইভে এই ওই টুতে যখন ভর্তি করছে, টুতে যখন উঠছে, থ্রিতে ওই টুতে উঠছে,
তখন
আমার ভর্তি করছিল স্যার, আমার মনে আছে।
ওয়ান টুতে যখন উঠছে,
আমাদের ক্লাসটা মনে করেন পাকা ক্লাস, দুই সাইডে দুইটা মনে করেন জানলাও আছে, দুইটা আছে নাকি বলতে পারি না, দুইটা জানলাও আছে আমার খেলা।
হ্যাঁ আছে, সব আছে।
কিন্তু আমি কি করতাম জানেন, পরীক্ষার সময় কি করছি জানেন, আমার ওই যে মানে ভুল হয়েছে দেখা আমি লেখা জানলা দিয়ে ছুঁড়ে ফেলে দিছি। মানে আর ওই যে মাস্টার যে আমার নাম দিতাছে যে তোমার সিটটা দিয়ে যাও, জমা দাও, জমা দাও কাগজটা, আমি কিন্তু বলতেছি যে আমার কাছে তো নাই, কি জানি হয়েছে আমার কাছে আসলে আমি মরে ফেলাই দিছি, বুঝছেন?
কাগজ দিতেন না।
এই কারণে আমার লেখাপড়া হয় নাই, কারণ ওই যে আমার একটু মনোযোগটা কম ছিল, মাথায় একটু জ্ঞান কম ছিল।
হ্যাঁ।
বাবা আমার এই যে সাইডে যে আমরা যে বাড়িতে আসছিলাম, যে বাড়িটা বড় হয়েছি, ওই যে সাইডে একটা পোল ছিল না, মানে একটা
হ্যাঁ, এখন আছে, এখন আছে, হ্যাঁ
মানে অনেকে বাচ্চারা ফালতে ফালতে নামতো।
হ্যাঁ, না গো, হ্যাঁ না, আমি এখন সেখানে ব্রিজ আছে।
আচ্ছা, আর আপনি ওই যে মেয়েটা হারাই গেছে, সেই মেয়েটা কি গাছে উঠতে ভালোবাসতো? গাছে উঠতো, গাছে যায় শুয়ে থাকতো?
হ্যাঁ, গাছের মধ্যে সে একটা জাম গাছ ছিল, সেই জাম গাছ দিয়ে পড়িয়ে গেছে,
সত্যি কথা স্যার, আমার গাছ ভালো লাগতো না। হ্যাঁ, আমি পড়েও গেছিলাম, আমার জ্ঞান ছিল না, তখন আমার নিয়ে কোলে করে নিয়ে আমার হসপিটালে দৌড়
তো জাম গাছ দিয়ে পড়িয়ে গেছে।
একদিন একটা জাম গাছ ছিল, ওই জাম খাইতো, সেই গাছটা দিয়ে পড়ে গেল।
দিয়েছিল। এই যে আমার মার এই কথাটা সত্যি কথা বলছে।
কাহিনী পড়ছে আমার পাশের বাড়ি, আমি এবার ওই পাশে গেলাম, মাই ওই মুগ পাশের বাড়ির ঘরের মাতারি আগেই সমস্ত
আবার নানার বাসা থেকে আসতে নিছে না স্যার, আপনাকে আমি বলি, আমার আম্মুর এটা মনে আছে নাকি জানি না, কারণ উনি তো টেনশনই থাকতো যেহেতু আমাদের নিয়ে।
হুম হুম
আমার সাইকেল আমার মনে করেন আমার পায়ের উপর দিয়ে গেছে না, এই দেখেন স্যার আমার এখনো কালা চিহ্ন আছে, এই যে কালা চিহ্ন।
হ্যাঁ, ওই তালা আছে, তালা চিনে আছে,
থাক তুমি পাও ধরে না, কোন হইব আমার, মাফ করে দেব।
হুম
আর ওর পায়ের চেহারা রয়েছে আর আব্বার পায়ের চেহারা নাই।
হুম
এটাই ঠিক, এটাই ঠিক।
আমার আব্বা তো শুকিয়ে গেছে, অনেকটা শুকিয়ে গেছে, হ্যাঁ অনেক শুকিয়ে গেছে আমার আব্বা,
ছেড়ে গেছে। কত বছর পর্যন্ত আমি টাকার প্রেশার
বুঝতে পারেন না। আমার বড় বোনের যে হিসাবে আছে, তো ওনার বয়স হিসাবে আমার যদি মনে করেন মিল করে, তো ওনার কত ছোট আমি হবো
হুম।
আমি এখন এই যাচ্ছি না, যখন এই খবর শুনছি সে সময় একটা টাকা হাতে নাই, কিন্তু এই খবর যখন শুনছি না আমার টাকা কোথায় দিয়েছে আল্লাহ টাকা আমার মনে হয়
আমার আব্বা বলতে পারবো। আমার আব্বু অনেক আদর করতো আমারে, এটা সত্যি কথা। আমার আব্বুই আমার বেশি খুঁজতো। রাত্রে আইসা মনে করো যে দুইটা না একটা কাজ করতো, করার
বেশি ভালো হয়তো বিশ্বাস।
রাত্রে
পরে আইসা আমার আব্বু সবারই নিয়ে বসতো।
ঘুমাইলে প্রত্যেক দিন কইতে আমার ভাত দেওয়া লাগবে রাইতে উঠে, তার ওই শীতের দিন তার ওই পাতা শীতের থুই ডাকিয়ে তার কইস কি বাবা আমি উঠতে পারি না, তুমি খাও ওই ভাত উঠে।
হ্যাঁ, আর আমার কি বলতো জানেন, আমাকে জানেন কে, আমি বলতাম কি আমার তো খিদা লাগে। তার একজন বলছে কি, তোমার যখন খিদা লাগে তুমি এই গোয়ালার ভিতরে কিছু বাঁধতে রাখবা, যখন খিদা লাগবো বের করে খেয়ে নিবা, তোমার চাইতে হবে না, আর ডিস্টার্বও লাগবো না।
হ্যাঁ,
আর আমার বড় বোন রে আমি একটু আর কি গ্রাম অঞ্চলের ভাষা তো বুঝিনি, মানে একটু তুই কি নাম ধরে বলতো, তো বলতো কি তুই আমার একটু নাম ধরে কস, আমি তো বড় এক
হুম
সে তোমার বড় বোন আছে, সে আছে ওইখানে।
বছর আর যাই বড় আমি তো বড়, গোটা তুমি আমার আপু বলো আমি তোমার আপু বলবো। আমি বলতাছি মানে আমি এখন তো জানি না যে ছোটদেরকে আপু বলা যায়, যে আপু এটা করো।
হুম
আমি ওটা আগেই বলছি যে তুমি আমার একটু আপু বলো, আমি
জি। তো আপনার তাইলে পুনর্জন্ম হইল না? আহারে।
তুমি রাগ করো না মা, রাগ করো না, রাগ করো না,
আমি তো তোমার নিয়েছি, তোমার তো ফেরত পেলাম না।
তুমি রাগ করো না, মাফ করে দাও।
না, আপনি আমার ছাড়ুন, আমি বসেন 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 বসেন, মাঝখানে বসেন। আপনারা বাপ মারা করছেন না, এটাই বেশি আলহামদুলিল্লাহ।
আমি আপনার উপরে কৃতজ্ঞ স্যার, আমার জীবনের অনেক কৃতজ্ঞ।
আমি জানি আপনি বসেন, ঠিক আছে আলহামদুলিল্লাহ। আপনি বসেন, ওখানে বসেন, মাঝখানে বসেন, বসেন মাঝখানে বসেন। ভেরি গুড, আলহামদুলিল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন খাস দিলে। আমার এই যে শুধু আমার না, আমার যারা কাজ করে এখানে আপন ঠিকানায়,
আপনাদের টিম অনেক করছে আমাদের জন্য, আমি সারা পৃথিবীর জন্য আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করছি, আপনারা অনেক ভালো হবে, আপনাদের ভালো হবে।
আলহামদুলিল্লাহ।
আর আমি অন্তর থেকে অনুরোধ করছি আপনাদের কাছে যে আপনারা খুব ভালো, আপনারা খুব ভালো, ভালো, খুবই ভালো।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক আপনার দোয়া, এটাই সবচেয়ে বড় কথা।
আপনারা যে আমার কি পাওয়া দিচ্ছেন আমি নিজেও জানি না যে আপনারা আমার কি পাওয়া, এই জীবনে যে আপনি কি পাওয়া দিচ্ছেন আমি নিজেও জানি না যে আপনারা আমার কি পাওয়াই দিলেন।
আপনি সৌভাগ্যবান যে আপনার বাবা মা এখনো বেঁচে আছে।
আমি অন্তর থেকে আপনাদের কাছে আপনাদের জন্য আমি দোয়া করি।
চাচা বাগেরহাট থেকে আসছেন, কতক্ষণ লাগছে?
হ্যাঁ, বাঘের তো না, বাঘাট হলো আমাদের জেলা, কিন্তু আমাদের তো শরণখোলা থানা, আর ভিতরে সুন্দরবনের একটা নীলাঙ্গের কানায়,
আরো ভিতরে না?
বাড়ি
সুন্দরবনের একটা নীলাঙ্গের কানে আমাদের বাড়ি।
যখন খবরটা পাইছেন যে এরকম মেরে পাওয়া গেছে, এটা শোনার পরে বিশ্বাস হয়েছে যে এত বছর পরে মেয়ে?
যে
আইনি তো আপনি তো সাথে দিয়েছেন সবাই তো ওই যে কথা বলছে।
হ্যাঁ,
বিশ্বাস তো অবশ্যই তখন ওই আপনারা যখন ছবি তখন বিশ্বাস করছি, ছবিতে ছবি দেখছি বলি তখন বিশ্বাস করছি।
ভিডিওটা যখন দেখছেন তখনই বিশ্বাস হয়েছে। হ্যাঁ, এটাই তো মেয়ে। যাক,
আমার বড় বোন এখন আমি দেখি নাই, কিন্তু আমার বড় বোন না আমার মার মতন সুন্দর।
এই যে নিয়ে যাবো এখনই। হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, ওই তো সেটা নিয়ে আছে।
আমি তো এখন দেখি নাই,
ছোট মাইটাও পরিষ্কার আর
না, যাও যাও, বসেন চাচা, নিয়ে যাও, বসেন।
আমার মার মতন হয়েছে আমার বড় বোন।
হ্যাঁ,
এমন আর একটু ভাড়া দাও।
আর আমার আব্বুর রংটা আমি পাইছি, এই
হুম
হ্যাঁ, আমার ও বলছে আমার রং,
কারণে আমার বাবার প্রতি আমার অনেক আকর্ষণ বেশি।
আমার রং।
আমার আব্বুর আমি অনেক খুঁজি।
না, মেয়েরা বাবার দিকেই পছন্দ,
হ্যাঁ, আমি অনেক খুঁজি আমার আব্বু।
হ্যাঁ, মেয়েরা বাবার দিকে বেশি সবসময় জন্য।
বাবার দিকেই পছন্দ। হ্যাঁ,
আমার আব্বু অনেক কিছু আমার জন্য।
চাচার মেয়ে কয়টা তাহলে?
এই নিয়ে পাঁচটা, পাঁচ মেয়ে।
মাশাআল্লাহ, 5 মেয়ে 2 ছেলে।
ছেলে নেই, ছেলে নেই, ও বোনের ছেলে।
ছেলে নাই, 5টাই মেয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক, তাহলে আপনি মানতেছেন এটা আপনার পরিবার।
জি, যে যে কথা বলছে যেটা সত্যি কথা।
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে গেছে। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা বলতে পারি যে আমাদের Nazma তার পরিবারকে ফিরে পেল প্রায় 24 বছর পর, 24 বছর পর।
হ্যাঁ, 24 বছর বয়স।
এবং এটার মধ্য দিয়ে আমাদের 443তম সফলতা হলো, ইন টোটালি 473। আমরা খুব শীঘ্রই 500-র কাছাকাছি চলে যাবো আলহামদুলিল্লাহ।
আমার গ্রামের মেম্বারের কাছেই ফোন কাছে আগে হেসে দিয়েছে আমার।
হ্যাঁ, সেই তো শুনলাম বের করে দিছে,
সে হলে আমার মামা হয়, সে হ্যাঁ সারবার নিয়ে।
সেই করে দিছে। ঠিক আছে, আল্লাহ ভরসা। তো এবার চলেন, এবার বোনের সাথে দেখা করাই দিব। একটা মিনিট একটু আসেন, যান যান সবাই চল। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই তো আল্লাহ মামা।
বড় মা ওই
ওই তুই যে কইছো না মার কথা হেই ভাই।
যার নাম কইছে এই তো নয়, আমার নাম তো কর নাই, তুই তো আমার দেও না, এই জন্য কইতে পারো না।
বড় মামা
কত কথা বলবে।
কেন মামা ধরে আসো, মামার লাগে দেখা ওই বড় মামা।
চিনতে পারছো আমার কর চিনতে পারো তুই আমারে?
চিনতে পারিনি, আপনার নামই মনে ছিল আমার।
হ্যাঁ,
হ্যাঁ, তাই তো বলতে পারছি না, তাই তো বলতে পারছি।
চিনতে পারো না আমারে?
ওনার সব ঘটনা মনে আছে, ঠিক আছে, কিন্তু চিনতে পারে না এই আর কি। এই যে জামাই ভাসুর, ওনাদের সাথে একটু পরিচয় করাই দেন। আপনার আসেন জামাই আসেন। এই হলো আপনার শ্বশুর। হ্যাঁ, শ্বশুর। আর শাশুড়ি কই? ওই যে শাশুড়ি, শাশুড়ি। হ্যাঁ,
জামাই ওই জামাই।
থাক, পরে কথাবার্তা বলে নেবেন। ওনারা সবাই বেঁচে আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা তো একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার, এটাই সবচেয়ে বড় কথা। এই যে নাতনি, নাতনি, নাতিন না নাতিন বলে, এটা শাশুড়ি। হ্যাঁ,
এই যে আমি প্রথম ঢুকতে বলে আমি কইছি এই
আপনার নাতনি আপনার নাতনি। আসো মা, আসো মা, আসো আসো আসো। এটা আমার বাসুরের মেয়ে আর এক ভাইয়ের মেয়ে এটা, আর এটা আপনার নাতনি।
না,
দোনোটাই আপনার নাতনি।
দুই স্বাস্থ্য বোন আর কি।
ওটা চাচাতো বোন, ওই হয়েছিল বড় ছেলে।
আর ওই বড় ছেলে না, আর চেহারা সেম সেম।
সেম সেম।
আমি ওই প্রথম ঢুকতে পারি আমার মনে সন্দেহ হয়েছে এই আমার আত্মীয় স্বজন, কিন্তু আমি প্রকাশ করিনি, কথা কইনি।
যাক, তো আলহামদুলিল্লাহ আমরা শেষ করি তাইলে। আপনাদের তো আবার সেই বাগেরহাট যাইতে হবে আজকে।
জি আল্লাহ।
মেয়েরে বুঝে পাইছেন? হ্যাঁ, এখন সবাই মিলে কথাবার্তা বলেন, মিষ্টি মুখ করেন, নিচে গিয়ে মিষ্টি মুখ করেন। জামাই খুশি? হ্যাঁ
কথা বলো ভালো।
হ্যাঁ, এই যে আরেক শ্বশুর, সম্পর্কিত শ্বশুরই হয়। ঠিক আছে, আমাদেরকে সাইন টাইন করাই নিন।
একজন দুজন
বিশাল ফ্যামিলি, বিশাল ফ্যামিলি, বিশাল ফ্যামিলি।
এবং তোমার খালা এখন একজন আছে, একজন মারা গেছে, বড়জন মারা গেছে সিডরে, বড়জন সিডরে মারা গেছে, আর মেজজন আছে আমার বোন।
আমার ছেলেরা কি করে? বড় ছেলে ব্যবসা করে, মেজো ছেলে কোম্পানিতে কাজ করে, ওইটা মেজো।
আপনি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই রে পাইলেন একদম, শ্বশুর শাশুড়ি সবাই আছে।
কপাল খুলে গেল,
কপাল খুলে গেল। হ্যাঁ, আত্মীয় আত্মীয় তো সবচেয়ে বড় কথা। বিশাল ফ্যামিলি, বিশাল ফ্যামিলি। হ্যাঁ, ছেলের কপাল খুলে গেছে। ভালো থাকেন, শেষ করি আমি। হ্যাঁ, এই সবাইকে মিষ্টি মুখ করেন, দোয়া করবেন আমাদের সবার জন্য, দোয়া করেন, এটাই সবচেয়ে বড় কথা।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা আরেকটি সফল ভিডিও শেষ করতে পারলাম। প্রতিটি মানুষের অনুভূতি প্রকাশের ধরন যেমন আলাদা, প্রতিটি ভিডিওর আবেদনও ঠিক তেমনই। সেই জায়গা থেকে আজকের ভিডিওটাও একেবারেই অন্যরকম। দিন শেষে Nazma তার পরিবার ফিরে পেয়েছে, এটাই সবচেয়ে বড়। সবাই অনেক ভালো থাকো।